বিহারের একটি তহসিলের মধ্যে একজন যুবক ছেলে ঘন্টার পর ঘন্টা বসে কাঁদছিল। তার সাথে তার দুই যুবতী বোনও ছিল। তারাও তার সাথে বসে কাঁদছিল, কারণ আজ সেই ছেলেটি তার সমস্ত চাষের জমি অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছিল, আর এই কারণেই সে গভীর আঘাত পাচ্ছিল। সে তার বুড়ো আঙুলে নাগা সেই কালির চিহ্নটা দেখছিল। সেটা দেখে মনে হচ্ছিল যেন এখন সবকিছু শেষ হয়ে গেছে। তহসিলের ভেতরে বসে থাকতে থাকতে তাদের তিনজনের সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়। তখনই একজন মহিলা অফিসার, যিনি নিজের ডিউটি শেষ করে নিজের বাড়ি ফিরছিলেন, যখন তার চোখ সেই তিনজন রোরুদ্যমান ভাইবোনের উপর পড়ে, তখন তিনি তাদের নিজের কাছে ডেকে নেন এবং তাদের ব্যাপারটা গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করেন। এরপর তিনি তাদের বলেন, এমনটা করো, তোমরা তিনজন আমার সাথে তহসিলের বাইরে দেখা করো। তহসিলের বাইরে রাস্তায় সেই মহিলা অফিসারের সাথে তাদের আবার দেখা হয় এবং এরপর ম্যাডাম তাদের তিনজনকে নিজের গাড়িতে বসিয়ে নিজের বাড়ির দিকে নিয়ে যান। এটা খুবই আশ্চর্যজনক এবং দারুণ একটি গল্প। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করুন, যাতে আমার সাহস বাড়তে থাকে।
এই গল্পটি বিহারের বক্সার জেলার একটি ছেলে, যার নাম সুরেশ। মাসটা ছিল 2020 সালের মার্চ মাস। একদিন সকালে একটি কালো রঙের স্করপিও গাড়ি তার বাড়ির সামনে এসে থামে এবং তা থেকে চার পাঁচজন লোক বাইরে বেরোয়। তারপর তারা সুরেশকে বাইরে ডেকে আনে এবং তাকে তাদের গাড়িতে বসিয়ে নেয়। সোজা কথায় ধরুন যে তাকে জোর করে তুলে নেয় এবং গাড়িতে ভরে দেয়। তারপর তারা গাড়িকে তহসিলের দিকে মোড় নেয়। তারা তহসিলে গিয়ে একজন উকিলের কাছে পৌঁছায়। সেখানে সুরেশের 4 বিঘা জমির কাগজপত্র আগে থেকেই তৈরি রাখা ছিল, শুধু তার স্বাক্ষর এবং বুড়ো আঙুলের ছাপ দেওয়া বাকি ছিল। সে স্বাক্ষরও করে দেয় এবং বুড়ো আঙুলও লাগিয়ে দেয়। এরপর উকিল আগে আগে, মাঝখানে সুরেশ এবং পেছনে সেই প্রভাবশালী লোকেরা রেজিস্ট্রারের অফিসের দিকে এগোতে শুরু করে। সেখানে গিয়ে দেখে যে অফিসের ভেতরে একজন তেজস্বী মহিলা অফিসার বসে আছেন, যার নাম নেহা শর্মা। গল্পে তার আসল নাম পরিবর্তন করা হয়েছে, এই তথ্য গোপন রাখা হয়। নেহা শর্মা, যিনি একজন তেজস্বী স্বভাবের মহিলা অফিসার, তার বয়স 28 বছর হবে। তার টেবিলে অনেক ফাইল রাখা ছিল। এবার যখন তাদের নম্বর আসে, তখন সুরেশকে একাই ভেতরে ডাকা হয়। নেহা সুরেশের দিকে তাকায় এবং জিজ্ঞেস করে, বলুন কি খবর সুরেশজি, জমি কেন বিক্রি করছেন? তখন সুরেশ বলে, ম্যাডাম, কিছু অসুবিধা আর সমস্যা চলছে। তখন নেহা শর্মা তাকে বলেন, একটু আমাকেও তো বলুন কি সমস্যা। তখন সুরেশ বলে, ম্যাডাম, শত শত সমস্যা আছে, এখন আর আমি আপনাকে কি বলবো? তখন ম্যাডাম বলেন, এই জমি বিক্রি করে দেওয়ার পরে কি তোমার সমস্যাগুলো শেষ হয়ে যাবে? এই জমির সমস্ত টাকা কি তুমি পেয়ে গেছো? তখন সুরেশ বলে, হ্যাঁ ম্যাডাম, আমি আমার জমির দাম পেয়ে গেছি, এক পয়সাও বাকি রাখা হয়নি। এরপর তিনি তার মুখের দিকে মনোযোগ দিয়ে তাকান, তখন তার চোখে জল ভরা ছিল।
ম্যাডাম তাকে চোখে ইশারা করে জিজ্ঞেস করেন, কি ব্যাপার, কি হয়েছে? সে কোনো জবাব দিতে পারে না। দু চার ফোঁটা জল তার চোখ থেকে ঝরে পড়ে। এরপর সে বলে, ম্যাডাম, কিছু না, এমনিতেই আমার চোখ ভরে এসেছে। তখন ম্যাডাম বলেন, আচ্ছা ঠিক আছে, এবার তুমি বাইরে যাও।
এরপর জমি কিনতে আসা লোকেদের নাম ডাকা হয়। সেই চার পাঁচজন লোক অফিসের বাইরেই দাঁড়িয়েছিল। ম্যাডামের ডাকে তাদের মধ্যে দুজন ব্যক্তি অফিসের ভেতরে যান। ম্যাডাম তাদের দিকে তাকান এবং সঙ্গে সঙ্গে তাদের চিনতে পারেন, কারণ তারা প্রায়শই মাসে দু মাসে কোনো না কোনো জমি রেজিস্ট্রেশন করানোর জন্য আসত। গত 6 মাসে এটা তাদের দশম বা একাদশতম রেজিস্ট্রেশন ছিল। এবার ম্যাডাম তাদের সামনে এলে তাদের চিনতে পারেন। ম্যাডাম বলেন, স্যার কেমন আছেন? আর কত জমি আপনারা আপনাদের নামে করাচ্ছেন? তখন তারা বলে, ম্যাডাম, সুরেশের কাছে শুধু 4 বিঘাই জমি আছে, সেটাই সে বিক্রি করতে চায়, আমরা সেটাই নিচ্ছি, আর এর চেয়ে বেশি কিছু তার কাছে নেইও। এতটুকু বলে তারা হাসতে শুরু করে। ম্যাডাম তাদের দিকে তাকান এবং তারপর বলেন, আপনারা কি তাকে জমির সমস্ত টাকা দিয়ে দিয়েছেন? তখন তারা কি বলে, হ্যাঁ ম্যাডাম, আমরা তাকে সব টাকা দিয়ে দিয়েছি। এরপর তিনি বলেন, কিছু টাকা বাকি বা বকেয়া নেই তো? কিভাবে আপনারা তাকে টাকা দিয়েছেন একটু আমাকে তো বলুন। তখন তারা বলে, ম্যাডাম, যদি ঠিক করে দেখা যায় তাহলে এখনও উল্টে আমাদেরই তার কাছে অনেক টাকা পাওনা আছে, উল্টে আমাদেরই টাকা তার কাছে বাকি আছে। তিনি বলেন, আচ্ছা ঠিক আছে, এবার আপনারা বাইরে গিয়ে বসুন।
এরপর তিনি নিজের স্বাক্ষর করেন এবং সেই ফাইলটি নিজের সহকর্মীর দিকে এগিয়ে দেন যারা সেখানে বসেছিল। এবার যেই মাত্র রেজিস্ট্রেশন পাকাপাকি হয়ে যায়, বেচাবিক্রির দলিল তাদের নামে এসে যায়, তখন সেই সমস্ত লোক সেখানেই উল্লাস করতে শুরু করে। তারা তহসিল থেকে বাইরে আসে এবং মিষ্টি কিনে নেয়, একে অপরের মুখ মিষ্টি করায় এবং তারপর কিছুক্ষণ হৈহুল্লোড় করার পর নিজেদের গাড়িতে বসে নিজের বাড়িতে ফিরে যায়। এদিকে যে সুরেশ ছিল সে অফিস থেকে বাইরে আসে এবং তহসিলের ভেতরে অনেক গাছ লাগানো ছিল, সেখানেই একটি গাছের নিচে বসে পড়ে এবং কাঁদতে শুরু করে। সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে। সে ভাবছিল যে তার তো এখন সব কিছু লুট হয়ে গেছে, এখন সব শেষ হয়ে গেছে। যখন সে নিজের বাড়ি যাবে তখন কিভাবে যাবে? যারা জমি নিজেদের নামে করিয়েছিল তারা গ্রামে পৌঁছায় এবং খুব চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। সমস্ত গ্রামবাসীও জানতে পারে যে আজ তারা তাদের জমি নিজেদের নামে করিয়ে নিয়েছে। সুরেশের যে দুই বোন ছিল তারাও দেখছিল যে এই লোকগুলো তো চলে এলো, কিন্তু তাদের ভাই এখনও বাড়ি ফেরেনি। এবার তাদের দুজনের চিন্তা বাড়তে থাকে, কারণ তাদের ভাই 3-4 দিন আগে থেকেই খুব বেশি হতাশায় ছিল। তাদের বোনেদের জানা ছিল যে ইনারা তাদের ভাইকে জমি নিজেদের নামে করানোর জন্য নিয়ে যাচ্ছেন, তাই তারা দুজনে ভাইয়ের সাথে যেতে চেয়েছিল, কিন্তু তারা তাকে গাড়িতে করে নিয়ে গেল এবং তারা দুজন সেখানেই থেকে গেল।
এবার তাদের ভাইয়ের জন্য উদ্বেগ আরও বাড়তে থাকে, তাই তারা গ্রাম থেকে বাইরে যায় এবং একটি অটো বা রিক্সা ধরে তহসিলে পৌঁছে যায়।
সুরেশ গাছের নিচে ঠিক তেমনই বসেছিল যেমন সে প্রথমে বসেছিল। সে কিছু ভাবছিল। এই দুজন তাদের ভাইকে দেখে আরও উতইয়া বলে ডাকে। তখন সুরেশ তার বোনদের দেখে how how করে কাঁদতে শুরু করে। তারা দুজনও তার পাশে বসে যায়, তাকে সান্ত্বনা দেয়, চুপ করায়। কিন্তু তার এই অবস্থা দেখে সেই দুই বোনের চোখেও জল এসে যায়। তারাও ফুপিয়ে কাঁদতে শুরু করে। তাদের কাঁদতে দেখে অনেকেই তাদের কাছে আসে এবং জিজ্ঞেস করে, কি হয়েছে, কেন তোমরা এভাবে কাঁদছ? তখন সেই দুই বোন কথা বলতে বলতে বলে, কিছু না, শুধু আমাদের কিছু জমি বিক্রি হয়ে গেছে, তারই দুঃখ হচ্ছে, এই কারণেই কান্না আসছে। এবার তাদের কথা শুনে সমস্ত লোক সেখান থেকে ফিরে যেতে যেতে বলে, এমনটা তো এখানে রোজই হতে থাকে। এবার তারা বলে, ভাইয়া বাড়ি চলো, সন্ধ্যা নামছে। কিন্তু সুরেশ বাড়ি যাওয়ার নামই নেয় না। সেখানেই বসে থাকতে থাকতে আরও কিছু সময় কেটে যায় এবং তহসিলও এবার বন্ধ হয়ে যায়। তখন যেই ম্যাডাম রেজিস্টার ছিলেন, নেহা শর্মা, তিনি তার গাড়িতে বসে নিজের বাড়ি যাচ্ছিলেন। তিনি জেলাতেই থাকতেন, জেলা এবং তহসিল থেকে প্রায় 10 কিলোমিটার দূরে হবে। তার চোখ সুরেশের ওপর পড়ে। সে লাল রঙের একটি টি শার্ট পরেছিল। তিনি দূর থেকেই সুরেশকে চিনতে পারেন। নিজের ড্রাইভারকে বলেন, একটু গাড়িটা সাইডে থামাও। ড্রাইভার গাড়িটা একপাশে থামিয়ে দেয়। ম্যাডাম ড্রাইভারকে বলেন, ওই যে ছেলেটা সেখানে গাছের নিচে বসে আছে, তাকে এখানে ডেকে নিয়ে এসো। ড্রাইভার তার কাছে যায় এবং বলে, ম্যাডাম ডাকছেন। ড্রাইভারের পেছন পেছন তার দুই বোনও ম্যাডামের কাছে পৌঁছে যায়। তখন ম্যাডাম তাকে জিজ্ঞেস করেন, কি ব্যাপার সুরেশ, তুমি জমি বিক্রি করার পর এখন কাঁদছ কেন? কি হয়েছে? তোমার সাথে কি কোনো জোর জুলুম বা বেইমানি হয়েছে? তখন সেই মেয়েরা বলে ওঠে যে, হ্যাঁ ম্যাডাম, আমাদের ভাইয়ের কাছ থেকে যে জমি লেখানো হয়েছে সেটা জোর করে ভয় দেখিয়ে লেখানো হয়েছে। তখন সেই ম্যাডাম বলেন, আচ্ছা ঠিক আছে, তোমরা তিনজন আমার সাথে তহসিলের বাইরে এসে দেখা করো, আমি বাইরেই অপেক্ষা করছি। ম্যাডাম ড্রাইভারকে বলে দিয়েছেন যে গাড়িটিকে তহসিলের বাইরে আধা কিলোমিটার দূরে নিয়ে গিয়ে থামাতে। ড্রাইভার তেমনই করে। এরপর এই তিনজনও হেঁটে হেঁটে 10 মিনিটের মধ্যে গাড়ির কাছে এসে দেয়। তারপর ম্যাডাম জানালা খুলে বলেন, গাড়িতে উঠে বসো। সুরেশ ড্রাইভারের পাশে এবং তার দুই বোন পেছনে ম্যাডামের পাশে বসে যায়। এরপর ম্যাডাম তাদের নিজের বাড়িতে, নিজের বাসস্থানে নিয়ে আসেন। বাড়ি পৌঁছানোর পর তাদের হল রুমে বসিয়ে দেওয়া হয়। ম্যাডাম নিজের রুমে চলে যান এবং কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে কাপড় বদলে বাইরে আসেন এবং হলরুমে তাদের সাথেই বসেন। ততক্ষণে সার্ভেন্টও এসে যায়। তারপর ম্যাডাম তাদের চা জল খাবার করান এবং নিজেও তাদের সাথেই চা জল খাবার করেন। তারপর এর মধ্যেই ম্যাডাম তাদের জিজ্ঞেস করেন, হ্যাঁ তো তোমরা বলো কি ব্যাপারটা হয়েছে? শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে এক একটা কথা দ্বিধা ছাড়াই বলো, কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। কিন্তু সুরেশ কিছু বলতে পারে না। তার এক বোন বলতে শুরু করে, ম্যাডাম, যে জমি তারা আমাদের কাছ থেকে লিখিয়ে নিয়েছে, তারা এই কারণে লিখিয়েছে যে তারা বলছে যে আমাদের বাবা তাদের কাছ থেকে কোনো এক সময় টাকা নিয়েছিলেন। তারা বলে যে 10 বছর আগে 2 লাখ টাকা দিয়েছিলেন।
এখন তো বাবা মারা গেছেন, 3 বছর হয়ে গেছে।
তার মারা যাওয়ার পর এরা আমাদের ভাইকে ভয় দেখানো শুরু করে এবং টাকা চাইতে থাকে। বলে, এখন যদি দিয়ে দিস তাহলে জমি দিয়েই ঋণ মিটে যাবে, না হলে তোর বাড়িও তাতে চলে যাবে। আর যদি আরও বেশি দেরি করিস তাহলে আমরা তোর বোনেদেরকেও, অর্থাৎ আমাদের উল্টাপাল্টা কথা বলতে থাকে। এতটুকু বলে সেই মেয়েটিও কাঁদতে শুরু করে। ম্যাডাম জিজ্ঞাসা করেন, তোমার বাবা তাদের কাছ থেকে কত টাকা নিয়েছিলেন? তখন সুরেশ বলে, ম্যাডাম আমরা কিছু জানি না, কিন্তু তারা বলে যে 10 বছর আগে 2 লাখ টাকা নিয়েছিল। 8% সুদের হারে সুদ যোগ করে ওটাই নাকি 20 লাখ টাকা বলছিল এবং এই কারণেই তারা আমাদের জমিটা দখল করে নিয়েছে। আমাকেও বাধ্য হয়েই তাদের এই জমি দিতে হয়েছে। তখন ম্যাডাম বলেন, তুমি এই জমির বদলে যখন তাদের নামে করেছিলে তখন কি পরে টাকাও নিয়েছিলে? তো সে বলে, না ম্যাডাম, তারা কোনো টাকা দেয়নি। তারা বলে যে যত টাকা আমাদের তোর উপর পাওনা আছে তোর এই জমি তার অর্ধেক দামেরও নয়। টাকা তো কি আর দেবে, আমার নিজের বোনেদের চিন্তা ছিল, তাই আমি সেই জমি তাদের নাম করে দিলাম। আমাদের এই দুনিয়ায় আর কেউ নেই, শুধু আমি এদের ভরসা। আমরা তিনজনই লোক, আর এমনিতেও সেই লোকগুলোর কেউ কী বা করতে পারে? যা খুশি হয় তারা সেটাই করে। পুরো গ্রামে কারোর সাহস নেই যে তাদের কেউ বাধা দিতে পারে, তাদের সামনে আসতে পারে। যার জমি তাদের পছন্দ হয় সেই জমি তারা নিজেদের নামে করিয়ে নেয়, কোনো না কোনোভাবে হাসিল করে নেয়।
তখন সেই রেজিস্টার ম্যাডাম বলেন, আচ্ছা ঠিক আছে, এবার তোমরা শান্ত হও। তিনি তাদের গাড়িতে বসান এবং নিজের বাসস্থান থেকে অল্প দূরে এসডিএম অফিসারের বাসস্থানে নিয়ে যান। এসডিএমও একজন মহিলা অফিসার ছিলেন। নেহা শর্মা তার সাথে দেখা করেন এবং কথা বলেন। এই তিন ভাইবোনও ম্যাডামের সাথে ছিল। তখন নেহা ম্যাডাম এসডিএম অফিসারকে সমস্ত তথ্য দিতে দিতে বলেন, দেখুন ম্যাডাম, এরকম পরিস্থিতি হয়েছে, এখন তো একেবারে সীমা পার হয়ে গেছে, এদের জমিগুলো বেআইনিভাবে দখল করা হয়েছে, এদের জমিও সেই প্রভাবশালীরাই লিখিয়ে নিয়েছে। সেই তহসিলে যখন থেকে নেহা শর্মার পোস্টিং হয়েছিল তখন থেকে 6 মাসের মধ্যে সেই লোকটির এটা একাদশতম রেজিস্ট্রেশন ছিল। এর আগেও সেই রকমভাবে অনেক লোকের জমি নিজের নামে করিয়ে রেখেছিল। প্রায় 850 বিঘা জমি সে দখল করে নিয়েছিল। এতে তারা 4-5 জন অংশীদার ছিল এবং এইভাবেই নিজেদের এলাকার লোকজনের জমি দখল করে নিত। কিন্তু এ বিষয়ে কেউ কোনো নজর দেয়নি। তবে যখন থেকে নেহা শর্মা এসেছিলেন তিনি এই বিষয়ে নজর দিয়েছিলেন এবং নিজের থেকে বড় অফিসারদের কাছেও তাদের অভিযোগ করেছিলেন, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেয়নি। ম্যাডাম চাইছিলেন যে এই জমি সংক্রান্ত যে নথি আছে তার তদন্ত হওয়া উচিত, কিন্তু কেউ বিশেষ মনোযোগ দিচ্ছিল না। কিন্তু যখন থেকে এই মহিলা অফিসারটি ছিলেন এবং তার পোস্টিং হয়েছিল, তখন নেহা ম্যাডাম তাকে জানান।
এসডিএম ম্যাডামও বলেন যে হ্যাঁ, এটা তো খুবই ভুল এবং অবৈধভাবে সম্পত্তির লেনদেন হচ্ছে। তখন এসডিএম অফিসার নেহা ম্যাডামকে বলেছিলেন যে যদি এদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়, কোনো শক্ত বা পাকা প্রমাণ পাওয়া যাবে, তো আমাকে অবশ্যই বলো, যাতে আমি এদের সঙ্গে সঙ্গে জেলের ভিতরে ভরতে পারি আর এদের সবার উপর ব্যবস্থা নেওয়া যেতে পারে। যখন জমি লেখানোর সময় সেই দুজন লোক গর্বের সাথে ম্যাডামের সাথে কথা বলছিল এবং ম্যাডাম সুরেশকে কাঁদতে দেখেছিলেন, তখনই নেহা ম্যাডামের সন্দেহ হয়েছিল যে নিশ্চিতভাবে এই মামলায় কোনো বড় ধরনের হেরফের আছে। তিনি সুরেশের নম্বরও নিজের ডায়েরিতে নোট করে রেখেছিলেন যে রাতে ফুরসত করে তার সাথে এই বিষয়ে কথা বলবেন। কিন্তু যখন তিনি তাকে তাহসিলে গাছের নিচে কাঁদতে দেখলেন, তখন তাকে নিজের কাছে ডেকে নিলেন এবং এসডিএম ম্যাডামের কাছে নিয়ে এলেন। এবার যখন এসডিএম ম্যাডাম এই হেরফেরের গল্প শুনলেন, তখন ম্যাডাম বলেন যে যদি এই লোকগুলো সাক্ষ্য দিতে রাজি হয়, তাহলে অবিলম্বে এদের বিরুদ্ধে এফআইআর দায়ের করো। হুমকি দেওয়ার, জোর করে জমি দখল করার এবং বেআইনিভাবে টাকা সুদে দেওয়ার। এই কথা শুনে সুরেশ ভয় পেয়ে যায়। সে বলে যে ম্যাডাম, আমাদের কিছু করতে হবে না, আমার জমি আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং আমার যাই হোক না কেন, কিন্তু আমার বোনেদের জন্য আমার খুব চিন্তা হয়। যদি তারা এদের কোনো ক্ষতি করে তাহলে আমি কী বা করতে পারবো? তখন এসডিএম ম্যাডাম বলেন, এখন তোমাদের সামনে আমরা বসে আছি, তোমাদের একটুও ভয় পাবার দরকার নেই। এরা শুধু তোমারই নয়, বরং ধরো এরা আমাদেরও বোন। ভয় পাবার কোনো কথা নেই, কোনো কিছুর চিন্তা করো না, আমরা তোমাদের সাথে আছি। তুমি এই দুজনকে এখানেই ছেড়ে দাও। শহরে অনেক সরকারি প্রকল্প চলছে, সেলাই ফোড়াই শেখারও চলছে, আমি এদের প্রশিক্ষণের জন্য পাঠাতে পারি, এখানেই এদের থাকার ব্যবস্থা করে দেব। আচ্ছা, এরা কাজ কি করে আর কতদূর পড়াশোনা করেছে? তখন সুরেশ বলে, এরা দুজনেই দশম শ্রেণী পর্যন্ত পড়া। তখন ডিএম সাহেবা আর রেজিস্ট্রার ম্যাডাম বলেন, তুমি কোনো কিছুর একটিও চিন্তা করো না, আমি এদের এখানেই ভর্তি করিয়ে দেব। তখনই তিনি কোনো একজন ব্যক্তির সাথে ফোনে কথা বলেন। সে বলে যে ম্যাডাম, কালই ভর্তি হয়ে যাবে, একদম চিন্তা করবেন না, আমি কালেই কাজটা করিয়ে দেব।
এবার তারা দুজনেই সুরেশকে বোঝান। সুরেশ খুব ভয় পেয়েছিল, তাকে সান্ত্বনা দেন, তার সাহস বাড়ান। কোনো না কোনোভাবে সে সাক্ষ্য দিতে রাজি হয়ে যায়। শুধুমাত্র এইটুকুই এসডিএম সাহেবার জন্য যথেষ্ট ছিল। এরপর তিনি কাছের একটি পুলিশ স্টেশনে ফোন করে খবর দেন যে যা কিছু করতে হোক, কিন্তু এই মামলার একেবারেই গভীরে যাও এবং তদন্ত করো। পুলিশ যায় এবং সেই চারজনের বাড়িতে পৌঁছে যায়, তাদের জিজ্ঞাসাবাদ করে। তখন সেই লোকগুলো প্রভাব খাটানোর চেষ্টা করে, পুলিশকেই হুমকি দিতে শুরু করে। পুলিশের শুধু এটাই দরকার ছিল যে কোনোভাবে এই লোকগুলো যেন আমাদের হুমকি দেয় এবং তারপর আমরা এদের উপর ভালোভাবে ব্যবস্থা নেওয়া শুরু করতে পারি। এরপর পুলিশ নিজের টিম ডেকে তাদের তুলে নিয়ে যায়। পুলিশকে হুমকি দেওয়ার অভিযোগে, সুদখড়ির অভিযোগে এবং আরও অনেক মামলায় রিপোর্ট নিয়ে প্রথমে তো তাদের জেলে বন্ধ করে এবং তারপর পরে তদন্ত শুরু করে দেয়। তাদের জেলে পৌঁছানোর পর শত শত লোক স্বস্তির নিঃশ্বাস নেয়।
এরপর আরও অনেক লোক পুলিশ স্টেশনে আসে যারা তাদের দ্বারা অত্যাচারিত হয়েছিল। তারা তাদের বিরুদ্ধে নিজেদের অভিযোগ দায়ের করে এবং এফআইআর করায়। এটা 2020 সালের মার্চের ঘটনা। পুলিশ তাদের বলে যে সেই রেজিস্টার দেখাও, সেই ডায়েরি দেখাও, যাতে তোমরা লিখেছিলে যে তোমরা এদের বাবাকে 2 লাখ টাকা ধার দিয়েছিলে। এদের বাবা কোথাও তো তোমাদের আঙুলের ছাপ দিয়েছেন, সেই প্রমাণ আমাদের দেখাও, যাতে আমাদেরও তোমাদের এই কথাটার উপর বিশ্বাস হয়। কিন্তু সেই লোকগুলো কোনো প্রমাণও দিতে পারেনি। তাদের যখনই জমি চাইতো, তার পরিবারের কোনো না কোনো সদস্য তাদের কাছ থেকে টাকা নিয়েছিল। তাদের গল্প এটাই
পেয়েছিল। এই ধরনের অনেক ভূমি মাফিয়া আজও এই দেশে আছে, প্রতিটি রাজ্যে আছে। তাদের মতোই সেও একজন ছোটখাটো ভূমি মাফিয়া ছিল। এবার এরপর তাদের পুরো টিমকে হেফাজতে নেওয়া হয় এবং তাদের উপর মামলা চালানো হয়। সুরেশের যে বোনরা ছিল, তারা এখন 6 মাসের কোর্স করার পর সেই শহরে একটি কোম্পানিতে কাজে লেগে যায় এবং নিজেদের জীবন গুছিয়ে নেয়। যেভাবে এই রেজিস্ট্রেশন হয়েছিল ভয় দেখিয়ে, তার বিরুদ্ধে মামলা এখনও চলছে। আশা করা হচ্ছে যে কোর্ট দ্রুতই সুরেশের পক্ষে নিজের রায় ঘোষণা করবে। তো কেমন লাগলো পিসিএস অফিসার এবং এডিএম অফিসারের সাহায্য? সুরেশকে তারা ন্যায় বিচার এনে দিলেন এবং তার বোনেদের জীবনও গুছিয়ে দিলেন। আপনারা এই দুই ম্যাডাম সম্পর্কে কি বলতে চান? আপনাদের যা কিছু মতামত কমেন্ট করে অবশ্যই জানান। তো এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের সকলের কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। সেই সাথে আমাদের channel total smile ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ইন্টারেস্টিং এবং দুর্দান্ত গল্পের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের তহেদিল থেকে ধন্যবাদ।